আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আমি মোশাররফ নুরানি তালিম কোরআন বোর্ড সিলেট বাংলাদেশ ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখা কার্যালয় থেকে আসছি। উরখুলিয়া দারুস সুন্নাহ মাজেদিয়া নাহারিয়া মাদ্রাসা বিদ্যাকোট নবীনগর ব্রাহ্মণবাড়িয়া। মাশাআল্লাহ, মাদ্রাসার পরিবেশটা অনেক সুন্দর। ওইটা হচ্ছে মাদ্রাসার মসজিদ, এদিকে মাদ্রাসার মাঠ, ওইদিকে মাশাআল্লাহ খুব সুন্দর পরিবেশ, বাতাস আসে। তো এটা হচ্ছে মাদ্রাসা দোতলা ভবন। তো আমরা এখন মাদ্রাসাটা আপনাদেরকে দেখাবো। আলহামদুলিল্লাহ, মাদ্রাসাটা দেখে আমার খুব ভালো লেগেছে। মাদ্রাসার সম্মানিত পরিচালক মোহতামিম সাহেব হযরত এখানে আছেন এবং নায়েব মোহতামিম সাহেব হযরত এখানে আছেন। আলহামদুলিল্লাহ, হযরতরা অনেক মেহনত করতেছেন, আরো যারা শিক্ষকরা সম্মানিত ওস্তাদগণ আছেন ওনারা মেহনত করতেছেন। আলহামদুলিল্লাহ, মাদ্রাসা নোয়ার বিভাগে আমি দেখেছি এবং মাদ্রাসা হেফজ বিভাগ, কিতাব বিভাগ হেদায়েতুন্নাহ পর্যন্ত আছে। মাদ্রাসার পরিবেশটি অনেক সুন্দর, আমাকে দেখে আমার আমাকে দেখে খুব ভালো লেগেছে। আলহামদুলিল্লাহ, আমরা মাদ্রাসাটা আপনাদেরকে একটু দেখাই, আপনারা আমাদের সাথেই থাকবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে মাদ্রাসার কিতাব বিভাগ। এটা মাদ্রাসা অফিসটা অনেক সুন্দর এবং চমৎকার। আলহামদুলিল্লাহ, এখানে কম্পিউটার আছে, এখানে মাদ্রাসার যে কাজটা আছে যাতে করা হয়, আইপিএস আছে, তারপরে এখানে ওয়াশরুম আছে। আলহামদুলিল্লাহ, পরিবেশটা অত্যন্ত সুন্দর, আমার কাছে খুব ভালো লেগেছে। মাদ্রাসা নুরানি ছাত্র আছে আলহামদুলিল্লাহ, অনেক ছাত্র আছে, প্রায় একশো তিরিশ জনের মতো ছাত্র আছে নুরানিতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা ভালো আছেন? তো এখানে প্রথম শ্রেণী, শিশু শ্রেণী ছাত্র আছেন। এখানে ছাত্র আছে, আজকে বৃষ্টির দিন ছিল, এক ছাত্র একটু কম আসছে, প্রায় একশো মতো ছাত্র এখানে, দুই ক্লাস মিলিয়ে। আর দ্বিতীয় শ্রেণী না তৃতীয় শ্রেণী উপরে আছে। আমরা এখন ওদিকে যাব। আপনারা সকলে ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ বলেন। আপনাদের মাদ্রাসায় পড়েন কেমন লাগে? আপনাদের উস্তাদগণ আপনাদেরকে যে পড়া, উস্তাদদের সম্মান করেননি? আপনার আম্মা আব্বা খুশি নি? প্রতিদিন আসেন তো? মাশাআল্লাহ, আসবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, মিস করবেন না। বড় আলেম হইতে হইব সবাই। এটা হলো মাদ্রাসা মসজিদ। আমরা এখন এদিকে মাদ্রাসার উজুখানা আছে, এদিকে মাদ্রাসা উজুখানা, ওইদিকে মাদ্রাসার সব ইস্তেঞ্জাখানা আছে। খুব সুন্দর পরিবেশ, খুব সুন্দর পরিবেশ। বাস না, আস, চলবেন চলবেন।
এদিকে মেহমান খানা আছে না? মাশাআল্লাহ, এদিকে উজুখানা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এদিকে ওয়াশরুম আছে, উজুখানাও আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। মেহমান খানাটা একটু দেখান। এটা মেহমান খানা না? বিশেষ মেহমান রাষ্ট্র এখানে অবস্থান করেন নাকি? আচ্ছা, তাহলে তো আজকে আমরা বেড়াতে পারবো না।
জি অবশ্যই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সোফা টোফা আছে, আলমারি আছে, খুব চেয়ার আছে, খুব সুন্দর মাশাআল্লাহ, খুব ভালো লেগেছে। হ্যাঁ হ্যাঁ, ওয়াইপি ওয়াশরুম আছে, হাইকমোড আছে। আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। এখানে আরো শ্রেণী আছে মাশাআল্লাহ। আমাদের নুরানি সিলেট বোর্ডের সম্মানিত প্রশিক্ষক এবং পরিদর্শক মাওলানা জামিল সাহেব দামাত বারাকাতুহুম বাচ্চাদের পড়াশোনা করছে। জি, ভালো আছেন? মাশাআল্লাহ। তো আমি শিশুদের পড়া শুনছি, যদি একটু একটু দেখাই আসলে। এটা কি মাঠটা না? এদিকে মাদ্রাসার মাঠ। জি, হেফসাখানা আছে এদিকে। জি, এটা হলো আমাদের হেফজ বিভাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই ভালো আছেন? কি হুজুর ভালো আছেন নি? আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। হেফজ বিভাগে মাশাআল্লাহ ছাত্র আছে। এই গ্রামগঞ্জের মধ্যে এত সুন্দর পরিবেশ, এত মাশাআল্লাহ সুন্দর মাদ্রাসা, আমার দেখে খুব ভালো লাগছে। তো এদিকে এটা হলো মাদ্রাসার মাঠ, ওইদিকে হচ্ছে তিতাস নদী। তিতাস নদী না এটা? তিতাস নদী। এখন বর্ষাকাল আসতেছে, পরিবেশটা অনেক সুন্দর। তো আপনার মাদ্রাসা এখনো ভবিষ্যৎ মানে কিতাবখানা কতটুকু করার ইচ্ছা আছে ভবিষ্যতে?
আমরা ইনশাল্লাহ ধাপে ধাপে আমরা ক্রমাগতভাবে আমরা দাওরা হাদিস পর্যন্ত ইনশাল্লাহ আশা আছে, আল্লাহ তাআলা যদি
নিবেন ইনশাল্লাহ, নিয়ত আছে ইনশাল্লাহ।
সামনে অচিরেই আমরা কাফিয়া জামাত করবো।
তৌফিক দান করেন
কাফিয়া জামাত খোলার ইচ্ছা আছে।
জি।
আগামী বছর কাফের খোলা হবে ইনশাল্লাহ।
আচ্ছা যাক, মাশাল্লাহ।
এবং ক্রমাগতভাবে প্রতি বছর একটা করে ক্লাস খোলার চেষ্টা আছে, হেদায়েতুন নাজাত পর্যন্ত আছে।
এখন কতটুকু পর্যন্ত আছে ক্লাস? এখনো পর্যন্ত। ব্যবহারকে সেন্টার দেন?
হ্যাঁ, ব্যাপারে আমরা গত বছর হ্যাঁ আমাদের দুই দুটো জায়গায় হয়েছে, এদাতে আমাদের পরীক্ষা হয়েছে এবং ব্যাপক হয়েছে আলহামদুলিল্লাহ।
সেন্টারে দেওয়া হয়?
আমাদের রেজাল্ট আলহামদুলিল্লাহ খুবই শুক্রিয়া।
ভালো আসছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এবং আমাদের সত্তর পার্সেন্ট ফার্স্ট আসছে, কোনো ফেল আসা নাই।
সব ছাত্রই ফার্স্ট করে আসছে আলহামদুলিল্লাহ।
নাফি ইংরেজি পরীক্ষা দিয়েছি আপনার চারজনের মধ্যে দুইজন মুমতাজ আর দুইজন জাইজিদ্দান।
মাস
পাঁচজন।
দুইজন মমতাজ আসছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
জি, শতভাগ।
তো সকলের কাছে মাদ্রাসার জন্য দোয়া চাই, আল্লাহ তাআলা মাদ্রাসাটা আরো কামিয়াব করুক, ভরপুর কামিয়াব করুক। মাদ্রাসার ওনারা আরো পরিকল্পনা আছে যে আরো কাজ করবেন, মসজিদ আরো বাড়াইবেন নাকি, মসজিদ আরো বাড়াইবেন,
জি,
আমাদের এই পাশে একটা ভবন হবে, এই পাশে একটা ভবন হবে এবং
সামনে
এ পাশ এ পাশে আরেকটা ভবন করবে, আর একটা বাউন্ডারি করবে।
সামনে বাউন্ডারি হবে কিছুদিনের ভিতরে। এই পাশে একটা ভবন হবে।
আল্লাহ তাআলা প্রতিষ্ঠানটি কবুল করুক, সকলের সাথে দোয়া প্রত্যাশা রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।